তো বড় মিয়া, রমজান মাস তো চললেই আইলো, তো জাকাতের ব্যাপারটা আগে ভাগে ভাঙ্গে লাগানো উচিত না? কি কন ছোট মিয়া, কন?
বড় মেয়ে যা করবে ওইটাই আমরা মানি।
তাহলে আমরা বিগত দিনের না এবারও একটা ব্যবস্থা করি হয়। গেলবার একটু কম টম করছে বা আয় বাণিজ্য একটু বেশি, এবার একটু সৎ পথে লোকের একটা অ্যারেঞ্জমেন্ট করি, কি কও তোমরা?
তাহলে এত মানুষের টাকা পয়সার ব্যাপারটা।
কি টাকা পয়সার ব্যাপার, সৎ পথে লোকের মনে করো কত কম কম দামের মধ্যে এক একটা করে কেনা যাইবে, লুঙ্গি আর শাড়ি কেনা যাইবে।
হ্যাঁ, আমার একটা বন্ধুর দোকান আছে, 100-150-র ভিতরে পাওয়া যাবে।
দেখ তাহলে আমরা এটা ব্যবস্থা করিয়ে লাই।
বড় মিয়া, আপনাকে দুইজনের কথা রাখি আমি একটা কথা।
ও।
আপনি বললেন যে সৎ পাশে লোকের দেবেন, আবার হে বললে যে 150-র মধ্যে পারবে। তো এর জিনিসটা হইলে কি বাকি আরো পাঁচজনের মধ্যে হইলে না? এটা কি আমরা লোক দেখানোর জন্য করতেছি? জাকাত এটা আল্লাহর সন্তুষ্ট লাভে খুশি করার জন্য মানুষকে দিই। আমরা জিনিসটা অল্প মানুষের দিই, জিনিসটা সুন্দর মতো দিই, ভালোভাবে দিই, মানুষ যাতে খুশি হয়, মানুষের সন্তুষ্ট হয়। মানুষের সন্তুষ্ট হলে আল্লাহ সন্তুষ্ট হবে। সব কথা বাদ, আমরা জিনিসটা চাই এমন বিলে করতে অল্প মানুষ পাও, কিন্তু কি সুন্দর মতো তৃপ্তি সহকারে পাও, জানি মানুষ খুশি হয়। মানুষ খুশি হলে আল্লাহ খুশি হবে। আল্লাহর সন্তুষ্ট লাভ আমরা করতেছি না, আমরা জিনিসটা এরকম করি। কি করেন আপনি, কি করেন?
তাইলে আমাদের সমাজের প্র্যাকটিসটা থাকবে, বোঝো, অল্প কজন লোক দিলে কেমনটা দেয় না।
এখানে আমাদের সমাজের প্র্যাকটিসটা তো বড় কথা না, এটা তো আমরা বাকি পাঁচজনের মধ্যে জিনিসটা করতে আছি, আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য করতেছি যখন, তাহলে আমরা এটা অল্প মানুষেরই দিব এবং সুন্দরভাবে এটা করবো, যাতে মানুষও খুশি থাকুক, আল্লাহ খুশি থাকুক। এটা তো আমরা মানুষের দেখানোর জন্য করতেছি না, আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য করতেছি। আর রমজান মাস, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা বাকি পাঁচজনের মতো করতে চাই না। ছোট মেয়ে, আপনি কি বলেন?
তাহলে তুমি যে কথা কইছো মাঝিমা, এটাই থাকলে কথা, ঠিক আছে? যাক, তাহলে আমরা এই ব্যবস্থাটাই করি।
হ্যাঁ।
পরিশেষে আমরা কি বুঝলাম? যে দানের হাত ছোট হোক কিংবা বড়, আমরা আল্লাহর রাজি খুশির জন্যই দান করব। দুনিয়ার মানুষদের লোভ দেখানো বা তাদের সামনে বড় হবার জন্য নয়।